আরে জান আমি কি দোষ করছিলাম আমারে এমনি কইরা কষ্ট দিলা? কও তুমি কি কষ্টটা দিয়া সুখে আছাও? তুমি চুল সুখে থাকো তাহলে আমারও সুখ। কারণ জান আমার জীবন নিয়ে আমি কখনো টেনশন করি না, শুধু তোমার জন্য। কারণ আমার ভালোবাসার মানুষটা জান কখনো কষ্ট পায় না। আজকে তুমি ছাইরা চলে গেছাও না, আমি কোনো টেনশন করি না, শুধু তোমার জন্য সবসময় টেনশন করি। আজকে যে মানুষটারে তুমি আপন করে নিচাও সেই মানুষটা কি আর তোমারে আপন করে নিছে? এই কথাটাই ভাইবা সারাক্ষণই আমার চোখে জল আসে গো। কারণ আমি তোমারে আপন করে পাইলাম না। এই জীবনটা না তোমার জন্যই বিলাইয়া দিছিলাম, কিন্তু তুমি রাখতে পারলা না। একদিন তুমি না আমার খুবই মিস করবা, কিন্তু সেদিন আমি আর এই দুনিয়ায় থাকবো না। কষ্ট না শুধু আমি একা পাই না, আমার কষ্টটা ভোগ করার জন্য কোনো মানুষ নাই। আমি কারে ভাগ করে দিব? নিজের জীবনটারে নিজেই নষ্ট করলাম। আগে যদি জানতাম যে তুমি আমারে ভালোবাসতা না, তাহলে আমি কখনোই তোমারে ভালোবাসতাম না, আর কখনোই তোমারে চাইতাম না। অনেক কথাই নিজের জমা রয়েছে, কিন্তু কাউরে বলতে পারি না। কারণ এই দুনিয়ার মানুষ একজন আমার জীবনের কথাগুলো বলি না, এই দুনিয়ার মানুষ হাস্যকর ভাববো, হাস্যকর। কারণ আমি আমার জীবনটা যে নষ্ট করে হাল দিচ্ছি, এই কথাটা বলার জন্য আজ পর্যন্ত কোনো মানুষ পাইলাম না। শুধু না কিছু মানুষের জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেল। এই ধরো যেরকম তুমি, আরও বহুত মানুষ আছে, কিন্তু আমি কাউরে দোষ দিই না। আমার জীবনটা নষ্ট আমি কি করছি। আজকে প্রতিদিন আমি যদি নেশা না করি আমি ঘুমাইতে পারি না। জানো কি, প্রতিদিন নেশা না করলে আমি ঘুমাইতে পারি না। আর আমি নেশায় না থাকলে না আমার মাথা ঠিক থাকে না, কি দিয়ে কি করি। এই দেখো আজকে আজকে আমাকে বড্ড মানাইছে, কারণ লোকে আমারে পাগল বলে, রাস্তার পাগল। বাড়িঘর আছে, কিন্তু বাড়িঘরের কোনো ছিছিল মিছিল নাই, কারণ আপন মানুষটাই যে নাই। দেখ আমার জীবনটা তো নষ্ট হইলই, তুমি সুখে থাইকো, আমি দোয়া করি।